লা ইকরাহা ফিদ্দীন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। লা ইকরাহা ফিদ্দীন, দিন গ্রহণের ব্যাপারে জবরদস্তি নেই। আয়াতের বাকি অংশ দিয়ে অন্য কোনো দিন একটি ভিডিও তৈরি করা যাবে। কোনো কোনো লোক প্রশ্ন করে যে আয়াতের দ্বারা বোঝা যায় দিন গ্রহণে কোনো বল প্রয়োগ নেই, অথচ দিন ইসলামে jihad ও যুদ্ধের শিক্ষা কেন দেওয়া হয়েছে? একটু গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে এমন প্রশ্ন যথার্থ নয়, কারণ ইসলামে jihad ও যুদ্ধের শিক্ষা মানুষকে ঈমান আনয়নের ব্যাপারে বাধ্য করার জন্য দেওয়া হয়নি। যদি তাই হতো তবে জিজিয়া করের বিনিময়ে কাফেরদেরকে নিজ দায়িত্বে আনার কোনো প্রয়োজন ছিল না। ইসলামে jihad ও যুদ্ধ ফেতনা ফাসাদ দূর করার লক্ষ্যে করা হয়, কেননা ফাসাদ allah র পছন্দনীয় নয়। allah তাআলা সূরা আল মাইদার ৬৪ নম্বর আয়াতে বলেন, তারা জমিনে ফাসাদ করে বেড়ায়, কিন্তু allah তাআলা ফাসাদ সৃষ্টিকারীদের পছন্দ করেন না। এখানে তারা বলতে কাফিরদেরকে বলা হয়েছে। এই জন্য allah তাআলা jihad ও কেতালের মাধ্যমে এসব লোকের সৃষ্ট যাবতীয় অনাচার দূর করতে নির্দেশ দিয়েছেন। সে মতে জিহাদের মাধ্যমে অনাচারী জালিমদের হত্যা করা সাপ, বিচ্ছু, অন্যান্য কষ্টদায়ক জীবজন্তু হত্যা করারই সমতুল্য। ইসলাম জিহাদের ময়দানে স্ত্রীলোক, শিশু, বৃদ্ধ ও অচল লোকদের হত্যা করতে বিশেষভাবে নিষেধ করা হয়েছে। আর এমনিভাবে সে সমস্ত মানুষকেও হত্যা করা থেকে বিরত করেছে যারা জিজিয়া কর দিয়ে আইন মান্য করতে আরম্ভ করেছে। ইসলামের এই কার্যপদ্ধতিতে বোঝা যায় যে jihad ও যুদ্ধের দ্বারা দুনিয়া থেকে অন্যায় ও অত্যাচার, অনাচার দূর করে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার জন্য আদেশ দিয়েছে। আবার কোনো কোনো নামধারী মুসলিম ইসলামের হুকুম আহকাম সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। তাদেরকে এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হলে তারা বলে দিন সম্পর্কে জবরদস্তি নেই। তারা জানে না যে এই আয়াত দ্বারা যারা ইসলাম গ্রহণ করেনি শুধু তাদেরকে জোর করে ইসলামে আনা যাবে না বলা হয়েছে, কিন্তু যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে তার ইসলামের প্রতিটি আইন ও যাবতীয় হুকুম আহকাম মানতে বাধ্য। সেখানে শুধু জোর জবরদস্তি নয়, উপরন্তু শরিয়াত না মানার শাস্তিও ইসলামে নির্ধারিত। এমনকি তাদের সাথে যুদ্ধ করে তাদের দ্বীনের যাবতীয় আইন মানতে বাধ্য করানো অন্যান্য মুসলিমদের উপর ওয়াজিব। যেমনটি সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাকাত প্রদানে অস্বীকারীদের বিরুদ্ধে jihad করেছিলেন। এবার আসি মূল পয়েন্টে। যেহেতু বলা হয়েছে অমুসলিমদের ব্যাপারে যে দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, তো এখানে প্রশ্ন হলো যে তাই বলে কি আপনার ধর্ম অন্য কেউ মানতে চাইলে অথবা আপনার ধর্ম সম্পর্কে অন্যকে জানিয়ে তার ধর্ম ছেড়ে আপনার ধর্মে আসার জন্য বলতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই। আপনার ধর্ম অন্যকে কিভাবে জানাতে হবে সেটারও সুন্দর উপায় allah তাআলা কোরআনে বলে দিয়েছেন। সূরা আন-নাহল ১২৫ নম্বর আয়াতে allah বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এছাড়া কোরআনের বহু আয়াতে মানুষকে allah র প্রতি কিভাবে দাওয়াত দিতে হবে তা বলা হয়েছে। এই প্রসঙ্গে আরও একটি ভিডিও তৈরি করা যাবে। তো এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে মানুষকে allah র দ্বীনের প্রতি ডাকার পদ্ধতি। ইসলাম বলেছে আপনি তাদের সাথে অহেতুক অযৌক্তিক কথা বলতে পারবেন না। আপনার সত্য ধর্মকে হিকমার মাধ্যমে প্রমাণ দলিল দেখিয়ে তাদের সাথে তর্ক করুন। আপনাকে তাদের সাথে তর্কের সময় সর্বোত্তম ব্যবহার করতে বলা হয়েছে। এবার আসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে। তার জীবনী দেখলেই উপলব্ধি করা যায় তিনি অমুসলিমদের অধিকার রক্ষায় কতটা তৎপর ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, তোমাদের যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ অমুসলিম ব্যক্তির উপর নির্যাতন চালাবে, তার অধিকার খর্ব করবে, তাকে দুঃখ দেবে অথবা তার অনুমতি ব্যতীত তার কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেবে, জেনে রাখো কিয়ামতের মাঠে আমি তার বিরুদ্ধে অবস্থান নেব। অমুসলিমদের প্রতি এ থেকে উত্তম চরিত্র আর কি হতে পারে? এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সেই মুসলিমদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন যারা অমুসলিমদের কষ্ট দেয়, আঘাত করে, অধিকার থেকে বঞ্চিত করে। তিনি আরও বলেছেন, যদি কোনো মুসলিম কোনো নিরপরাধ অমুসলিমকে বিনা কারণে হত্যা করে তাহলে সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না, যদিও জান্নাতের ঘ্রাণ 40,000 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীরা যখন নিজেদের উপর অকথ্য অবর্ণনীয় অত্যাচার নির্যাতনের পরে প্রিয় স্বদেশ ত্যাগ করে মদিনায় চলে যান, কয়েক বছর পর তারা মক্কা বিজয় করে স্বদেশে ফিরে আসেন। মক্কা ফেরার পরে মুসলিমদের এক সেনাপতি বজ্রকণ্ঠে ঘোষণা করে বসেন, আজ হচ্ছে আমাদের প্রতিশোধ নেওয়ার দিন। তার মুখে এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন এবং বললেন, না, আজ হচ্ছে উন্মুক্ত ক্ষমা করার দিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুশরিকদের দিকে ফিরে তাকালেন এবং বললেন, আজ আমার কাছ থেকে তোমরা কেমন আচরণ আশা করো?
মুশরিকরা বলল, আমরা আপনার কাছ থেকে তেমন আচরণে আশা করি যেমন আচরণ ইউসুফ আলাইহিসসালাম তার পাপিষ্ঠ ভাইদের সাথে করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেই কথাই বললেন যেই কথা ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদেরকে বলেছিলেন, আজ তোমাদের কোনো প্রশ্ন করা হবে না, আজ তোমরা সকলে মুক্ত। কতটুকু নরম প্রকৃতির অধিকারী হলে একজন নেতা তার পরম শত্রুদের এত সহজ ও স্বাভাবিকভাবে ক্ষমা করে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, অমুসলিমদের অধিকার রক্ষা করা আমার উপর আরোপিত বিশেষ কর্তব্যগুলোর একটি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারটি তো গেলই। এবার আসি তার পরবর্তী মুসলিম উম্মার খলিফা তথা শাসকদের জীবনের দিকে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রনায়ক। তার শাসনামলে মিশরে গভর্নর ছিলেন সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। একবার আমর ইবনে আসের পুত্র মুহাম্মদ একজন খ্রিস্টানকে চাবুক দিয়ে পেটাতে পেটাতে বলছিল, তুমি চেনো আমি কে? আমি হলাম সম্মানিত পিতার পুত্র। পরে এই খ্রিস্টান অভিযোগ নিয়ে সরাসরি উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে এলো। উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসার পরে লোকটি বলল, সম্মানিত খলিফা, আমি আপনার কাছে একটি অভিযোগ নিয়ে এসেছি। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বলো তোমার কি অভিযোগ? লোকটি বলতে লাগলো, মিশরে একবার আমি আমার ঘোড়া নিয়ে যাচ্ছিলাম। পথে মধ্যে আমার সাথে গভর্নর আমরের পুত্র মুহাম্মদের সাথে দেখা হয়েছিল। আমাকে সে বলল, আরে এই ঘোড়া তো আমার। আমি বললাম, অবশ্যই না, এটা আমার। আমাদের দুজনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলো। এক পর্যায়ে মুহাম্মদ আমাকে একটি চাবুক দিয়ে বেত্রাঘাত করতে থাকে এবং বলতে থাকে, যাও, এই ঘোড়া তোমাকে দিয়ে দিলাম, কারণ আমি হচ্ছি সম্মানিত পিতার পুত্র। এটুকু বলার পরে ওই খ্রিস্টান লোকটি বলল, আমি বিচারের উদ্দেশ্যে সুদূর মিশর থেকে আপনার কাছে এসেছি। আমি বিশ্বাস করি আপনি অবশ্যই ন্যায় বিচার করবেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সব কিছু শুনলেন। এরপর লোকটি থাকার ব্যবস্থা করে মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর বরাবর একটি চিঠি পাঠালেন। চিঠিতে লিখলেন, এই চিঠি তোমার হাতে পৌঁছা মাত্র তুমি এবং তোমার পুত্র মুহাম্মদ আমার কাছে চলে আসবে। আমর ইবনুল আস তার পুত্রকে নিয়ে মদিনায় চলে এলেন। তার উপস্থিত হবার পরে খলিফা ইবনুল উমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, মিশর থেকে আসা লোকটি কোথায়? ওই খ্রিস্টান লোকটি বলল, আমি উপস্থিত। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমর ইবনুল আসের পুত্রকে দেখিয়ে দিয়ে বললেন, এই নাও চাবুক, যাও তুমি তোমার প্রতিশোধ গ্রহণ করো। লোকটি তাই করল। চাবুক দিয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর ছেলে মুহাম্মদকে আচ্ছা মতো আঘাত করে থামল। লোকটি থামলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার কাছে আসলেন এবং বললেন, এবার এই চাবুক দিয়ে তুমি আমার মাথায় আঘাত করো।
তোমার সাথে এহেন আচরণ ঘটেছে আমার কারণেই। আমি খলিফা হয়ে তোমাকে সুরক্ষা দিতে পারিনি। লোকটি অবাক দৃষ্টিতে খলিফার দিকে তাকিয়ে রইল। এরপর উমর ইবনুল খাত্তাব আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর পুত্রর দিকে ফিরে তাকালেন এবং বললেন, কবে থেকে মানুষকে তুমি তোমার দাস ভাবতে শুরু করেছ? এই ঘটনা কি প্রমাণ করে? ন্যায় বিচারের ক্ষেত্রে ও অধিকারের ক্ষেত্রে একজন অমুসলিমের সাথে বিন্দুমাত্র অন্যায় অবিচার করা যাবে না। ইসলামের মহান খলিফা জীবন থেকে আমরা কি এই শিক্ষা গ্রহণ করতে পারি না? যদি কোনো দেশে ইসলামী শাসন চালু হয়, তবে ইসলামী রাষ্ট্রে বসবাসরত অমুসলিমদের সাথে কেমন আচরণ করা হবে? অর্থাৎ তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হবে না অন্যত্র চলে যেতে বাধ্য করা হবে? এই ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, allah র পক্ষ থেকে নাজরান অর্থাৎ খ্রিস্টানদের ভূমি এবং শাসকদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তাদের জীবন, তাদের ভূমি, তাদের সম্পদ, তাদের উপাসনালয় সব কিছুরই নিরাপত্তা দেওয়া হবে। কোনো ধর্মযাজক তার কর্মচ্যুত, কোনো অফিসারকে চাকরিচ্যুত করা হবে না। শুধু তাই নয়, মুসলিম রাষ্ট্রে বসবাসরত কোনো অমুসলিম বহিঃশত্রুদের সাথে কোনো প্রকার যুদ্ধে অংশ নিতেও বাধ্য নয়। বাইরের কোনো শত্রু যদি মুসলিম রাষ্ট্র আক্রমণ করে, তাহলে মুসলিমরাই তাদের প্রতিহত করবে। সেই মুসলিম রাষ্ট্রে বসবাসরত অমুসলিমরা কোনো প্রকার যুদ্ধে যেতে বাধ্য নয়। তো এখন প্রশ্ন হলো, অমুসলিমরা কি এমনিতেই সুফল ভোগ করবে কোনো রকম ত্যাগ স্বীকার ছাড়াই? না, অবশ্যই না। মুসলিমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে ঠিক, তবে অমুসলিমদেরও কিছু ত্যাগ স্বীকার করতে হবে। সেটা হলো, অমুসলিমরা এর পরিবর্তে সামান্য tax দেবে, যেটিকে আমরা জিজিয়া কর বলে থাকি। শুধু যুদ্ধে অংশগ্রহণ না করার উদ্দেশ্যে যে জিজিয়া দেবে তা নয়, বরঞ্চ মুসলিম রাষ্ট্রে বাস করতে হলে জিজিয়া প্রদান করতে হবে। তবে ইসলামী আইনশাস্ত্রে বলা আছে, কোনো গরিব, বৃদ্ধ ও কর প্রদানে অসমর্থ ব্যক্তি এই জিজিয়া কর প্রদানের বিধান থেকে মুক্ত। শুধু তাই নয়, ইসলামী রাষ্ট্রের রাজকোষ তথা বাইতুল মাল থেকে রাষ্ট্রের গরিব, দুস্থ, অসহায় অমুসলিমদের অর্থ প্রদান করে সহায়তার বিধানও রয়েছে ইসলামী আইনে। এছাড়াও allah তাআলা সূরা আত-তাওবার ৬ নম্বর আয়াতে বলেন, এই আয়াত থেকে প্রমাণিত হয় যে কোনো বিধর্মী অথবা অমুসলিম যদি ইসলামের সত্যতার দলিল জানতে চায়, তবে প্রমাণপঞ্জি সহকারে তার সামনে ইসলামকে পেশ করা মুসলিমদের কর্তব্য। অনুরূপভাবে কোনো বিধর্মী ইসলামের সম্যক তথ্য ও তথ্যাবলী হাসিলের জন্যে যদি আমাদের কাছে আসে, তবে এর অনুমতি দান ও তার নিরাপত্তা বিধান আমাদের পক্ষে ওয়াজিব। তাকে বিব্রত করা বা তার ক্ষতি সাধন অবৈধ। তারপর তাকে তার নিরাপদ স্থান, যেখান থেকে সে এসেছে সেইখানে পৌঁছে দেওয়াও মুসলিমদের দায়িত্ব। এই আয়াত থেকে বোঝা যায় যে কুরআন allah র কালাম, তিনি স্বয়ং এ বাণীর প্রবক্তা। সুতরাং কুরআন সৃষ্ট নয়, যেমনটি কোনো কোনো বিদাতপন্থীরা মনে করে থাকে।